এই যে ঘটক শালাই বুদ্ধি করি নিয়াও গেল মোক পাত্রীর বাড়ি, পাত্রী দেখালে মোক উচা লম্বা লাল গোরা। ঘটকের চালাকিত পড়ি বিয়াওখেন করনু ফট করি। বাড়িত আনিয়া বউ দেখং মোর দিছে বদল করি। ওরে সর্বনাশ, যেটে গেলে বাঘের ভয়, সেটে গেলে রাইত হয় বাহে ফক্কর আলী সামনত। কি যে একটা মুসিবতত পড়ি গেনু কন তো দেহং। কাই ঘটক নয়? ওই ঘটক, তোর গুষ্টিক মারং, এটে আয় রে ঘটক, এই শালি মুন্দির বেটা ঘটক, এটে আয়। মোর কপালটা তুই নষ্ট করি দিছিস, পুড়ি দিছিস রে। কি হইছে রে ফক্কর আলী? কান্নাকাটি কে? 2 দিন হইল না বিয়ে করতে, তাতে কি হইছে? বউয়ের কোনো সমস্যা হইছে নাকি? বউয়ে কোনো খারাপ কাম করছে নাকি? ওরে শালি মুন্দির বেটা ঘটক, তুই মোক চেংড়ি দেখালু একটা, আর এটা হইলো আর একটা। এটা কি ব্যাপারটা কি রে? মোক চেংড়ি দেখালু একটা, বিয়ে দিলু আর একটা দিয়ে। এটা কোনো কথা কলু রে ফক্কর আলী? ওই চেংড়িটাই দেখাইছং তোক, যে চেংড়িটাক বিয়ে করছিস, সেই চেংড়িটাই তোক দেখাইছং। চায়না মাল, চায়না মাল, চায়না মাল, বুঝিস নাই? এই মোর শালি মুন্দির বেটা ঘটক, চায়না মাল মানে বুঝং নাই, চায়না মাল কি? ওইটাক নিয়ে মুই সংসার করিবার নং, ওই চেংড়িক নিয়ে সংসার করিবার নং। মুই ওই চেংড়িক বিয়ে করং নাই, মুই বিয়ে করছং অন্য চেংড়িক। সেদর বেদর, সেদর বেদর কথা কইস, ভংসং তাপালিং, চায়না মাল ফেরত হয় না, ওইটা চায়না মাল, ওইটাকে তুই বিয়ে করছিস, ওই চেংড়িয়ে। চেংড়ির বাপের টেকা খায়া মোক চেংড়ি দেখালু একটা, বিয়ে দিলু আর একটা। এ কয় লাখ টেকা দিছে মোক? 3 লাখ না? 3 তিরিকে 9 লাখ টেকা দেম, 9 লাখ। তাও এই চেংড়িক নিয়ে সংসার করবার নং, ইয়াক মুই আইজে তালাক দেম, তিন তালাকে বাইন করি দেম। তুই তো দেং ভালোই মুসিবতত ফেলে দিলু রে। বারে বারে কবার নেছং ওই চেংড়িটাই হয়। এই চেংড়িটাই ইদান দেখা যায় কে এলা? গালগুলিয়া খসখসা দেখা যায়, বুড়ির মতন দেখা যায়, চুলগুলি আউলে জাউলে। আর যখন মোক চেংড়ি দেখাছিল ওইদন তো ছিল না। ওরে আল্লাহ রে, তোক কেমন করি বুঝাং রে? মুই রংপুরের বৃহত্তম ঘটক, নান্টু ঘটক, নামকরা ঘটক, জাদরেল ঘটক। হ্যাঁ, যখন তুই ওই চেংড়িক দেখছিস, তখন তো আলতা, কুমকুম, সব পাউডার সোনো মাখিয়ে তরতাজা নায়িকার মতন সাজি গেছিল। এটা বুঝিস না কে? এখন পাউডারও নাই, আলতাও নাই, কুমকুমও নাই মুখত, সোনাও নাই, ওই জন্য এলা এইদন দেখা যায়। এলা মোর উপায়টা হবে কি? মুই এলা কি করিম এই বউক নিয়ে? মুই তো রাস্তাঘাটেও বাইর হওয়ার পাং না, আত্মীয় স্বজনের কাছেও যাবার পাং না, কোনো বাড়িত বেড়াবার যাবার পাং না। এটা নিয়ে তো মুই ভালোই মুসিবতত পড়ছং। কোনো মুসিবত নাই, প্রত্যেক মাসে বিউটি পার্লারত নিয়ে যাবু, ভালো ভালো সোনো পাউডার কিনি দিবু, লিপস্টিক কিনি দিবু, বেন কিনি দিবু, হ্যাঁ, ভুরু আলপেন সব কি কি কিনি দিবু। দেখবু যে ক্যাটরিনা কাইফের মতন দেখা যাবার নাগছে, মিয়া খলিফার মতন দেখা যাবার নাগছে। এখন এটা যুগের হে, এটাই যুগ। এই মোর শালি মুন্দির বেটা ঘটক, তোর গুষ্টিক মারং মুই। তুই ওইদন করি চেংড়িটা সাজিয়া মোর সামনত আনছিস কে? এক দেখাতে মোর ভালো নাগি গেছিল, এলা তো দেহং যে মুই এখন কি করং ক তো? তোক মুই এই বৃহত্তম রংপুরতে থুবের নং। হ্যাঁ, এই রংপুর ডিস্ট্রিক্টত যত থানা আছে, এক থানাতও তুই থাকবার পাবার নইস। কইলে হবে, মোর ওইটা পেশা, মোর বাপ দাদার পেশা আছিল ঘটকালি, ওই পেশা মুই নিছং। যুগ আধুনিক হইছে, এখন সব কিছু টেকনিক্যাল হয়ে গেছে, ওই জন্য চেংড়িকও টেকনিক্যাল ভাবে দেখা নাগে। এটা বুঝিস না কে? তোমার গুলার মাথাত বুদ্ধি নাই, তুই ধরা খায়া গেছিস। সং বং মারাইস মোর সাথে রে। এই নান্ডু ঘটকের বাচ্চা, মোর কপালটা, মোর জীবনটা নষ্ট করি দিলু। তুই একবারও কসলু যে ওই চেংড়িটে ময়দা সুন্দরী, ওই ময়দা মাখছে, একবার যদি কলু হয়, মুই ওই চেংড়ি তো দেখা দূরের কথা, ওই এলাকাত ঢুকনু না হয় মুই। মোক তুই একটা কালা চেংড়ির সাথে বিয়ে দে, কালা কুটকুটে চেংড়ির সাথে বিয়ে দে, তাও মুই মানি নিনু হয়। এটা কি করছিস? তুই নিয়ে যা এই চেংড়িক, তুই নিয়ে যা, তুই নিয়ে যা, তুই ঘর সংসার কর। ওইটা কোনো কথা হইলো? ঘটকে কোনোদিন ঘর সংসার করে রে? 100 বার, 100 বার তুই ঘর সংসার করবু, ওই চেংড়িক নিয়ে মুই খাবার নং হে। কোন চেংড়িক দিয়ে বিয়ে দিছিস, নিয়ে যা তুই।